নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব ডিম পরোটা। আমরা এখানে আড়াইশো গ্রামের মতো আটা নিয়েছি, একটি ডিম, এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, এখানে তিন থেকে চারটে পাকা এবং কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি এবং এক চা চামচ পরিমাণের মতো ধনেপাতা কুচি। আমরা প্রথমে আটাটাকে একটি ডো করে নেব। আমরা একটি বড় বলে আটাটাকে নিয়েছি, প্রয়োজন মতো লবণ, নর্মাল জল দিয়ে ব্যাটারটাকে ডো করে নেব। আপনারা একবারে বেশি করে জল দিবেন না, আস্তে আস্তে ব্যাটারটা গুলে নিতে হবে। একবারে বেশি করে জল দিয়ে দিলে এটা পাতলা হয়ে যাবে, ব্যাটারটা হবে বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। খুবই মজাদার একটি রেসিপি। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা এভাবে আটাটাকে শক্ত করে একটা ডো করে নেব। আমরা এখন একটু খুব সামান্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। এখন আবার একটু ভালোভাবে মেখে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমাদের আটার ডোটা ঠিক এরকম হবে, বেশি শক্তও না, বেশি নরমও না। আমরা এখন ডিমের ব্যাটারটা গোলার আগ পর্যন্ত এখন একটু রেস্টে থাকবে এক থেকে দুই মিনিটের মতো। এখন আমরা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, একটু প্রয়োজন মতো লবণ দিয়ে ভালোভাবে একসাথে হাত দিয়ে এভাবে ডলে নিতে হবে। আপনারা চাইলে এ ডিম পরোটাটি বাচ্চাদের টিফিনও দিতে পারেন এবং সকালে ব্রেকফাস্ট এবং রাতে ডিনারে ডিনারও করে নিতে পারেন। খুবই সহজ, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এখন আমরা এর মাঝে ডিমটা ফাটিয়ে দিয়ে দিব। আমাদের ডিমটা ফাটানো হয়ে গিয়েছে।
আমরা এখানে আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো আটা নিয়েছি এবং এখানে একটু সাদা তেল দিয়ে একটি ব্যাটার আমরা দুই চামচ সাদা চামচ দুই চামচ সাদা তেল নিয়েছি আর এক চা চামচ পরিমাণের মতো আটা নিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে বেশি আঠালো হয়ে গিয়েছে, এর জন্য আমরা আরেক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। ব্যাটারটা যেন এইরকম পাতলা হয়। আমরা এটা ব্যাটারটাকে আমরা এখন ডোটাকে এখন এভাবে একটি লেচি করে নিব। আমরা এখানে পাঁচটি লেচি তৈরি করে নিয়েছি। আমরা এখন লেচিটাকে এখন আমরা রুটিটাকে বেলে নেব। আমরা রুটিটাকে বড় করে বেলে নিয়েছি। এখন এর মাঝে ব্যাটারটা দিয়ে দিব। এখন এভাবে ভালোভাবে করে হাত দিয়া এভাবে ভালোভাবে ঘষে ঘষে দিতে হবে। এত নরম তুলতুলে হবে, আপনি না খেলে বুঝবেনই না, খুবই টেস্ট হয়। এখন আমরা এভাবে স্কোয়ার হিসাবে স্কোয়ার শেপ হিসাবে আমরা ভাঁজ করে নেব। এভাবে আমরা করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখাচ্ছি। আমরা আবার একটি বড় করে রুটি বেলে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে আবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে এখন আবার ভাঁজ করে নিতে হবে। দেখেন বন্ধুরা, এখন আমরা একে একে সবকটি লেচি তৈরি করে নিব। এখন আমরা পরোটাকে পরোটা সুন্দর করে চার কোনা করে বানিয়ে নিব। আমরা পরোটাকে এভাবে প্লেটের মধ্যে ডিম আর পেঁয়াজ যে আমরা বেটারটা গুলে নিয়েছিলাম সেই বেটারটার মাঝে এভাবে ভালোভাবে চুবিয়ে তেলে ভেজে নিব। দেখেন আমরা চুবিয়ে নিয়েছি, এখন তেলে ভেজে নিব। আমরা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন একটা চামচ পরিমাণে আধা চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব।
এখন এর মাঝে এভাবে দিয়ে দিব। এক পিঠ ভালো মতো হলেই আমরা এখন উল্টিয়ে দিব। দেখেন বন্ধুরা, কি সুন্দর বলের মতো ফুলে উঠছে। এত কম তেলে, মাত্র আধা চা চামচ পরিমাণের মতো তেল, এত সুন্দর এত হেলদি একটা খাবার। এভাবে আপনি অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। আমাদের পরোটাটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। এভাবে আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। আমাদের মাখানো হয়ে গিয়েছে, এখন তেলে ভেজে নিব। দেখেন বন্ধুরা, এখন আমরা দেখেন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠছে। এত কম সময়ে এত সুন্দর একটি রেসিপি এবং খুবই টেস্টি হয়। দেখেন খুব বলের মতো ফুলে উঠেছে। আমাদের পরোটাটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। একে একে আমরা সব কয়টি পরোটা ভেজে নিব। দেখেন বন্ধুরা, আমাদের ডিম পরোটা তৈরি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.